তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা আমি স্পেশালি এখন দেবদার চ্যালেঞ্জ বলে যে ছবিটা বেরিয়েছিল, তো সেই ছবিটার বিষয়ে কথা বলবো। এটা স্পেশালি কোনো রিভিউ নয়। তো এই চ্যালেঞ্জ ছবিটাতে আমরা কি পেয়েছিলাম? এই চ্যালেঞ্জ ছবিটা এমন একটা ছবি যেটা দেবদার কেরিয়ারে একটা বিগেস্ট হিট তো ছিল, তার পাশাপাশি এই চ্যালেঞ্জ ছবিটা এমন একটা ছবি ছিল যেটা আমাদেরকে বুঝিয়েছিল যে আমরাও কিন্তু হিন্দিতে যেমন ধরুন ড্যান্স হয়, যেরকম হয়, যেরকম অ্যাকশন হয়, সেগুলো কিন্তু আমাদের বাংলা সিনেমাতেও করা সম্ভব। সেটা কিন্তু চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমেই আমরা প্রথম কিন্তু বুঝতে পেরেছিলাম। এর আগে সিনেমাগুলোতে অ্যাকশন হতো, সব হতো, কিন্তু সেগুলো কিন্তু সে একটা বাংলার লেভেলেরই ধাঁচে কিন্তু থাকতো, বাট চ্যালেঞ্জ ছবিটা কিন্তু সে একটা অন্য লেভেল কিন্তু তৈরি করে। তো চ্যালেঞ্জ ছবিটা কেন আমার কাছে এত স্পেশাল, তো সেই বিষয়ে যে কথা বলতাম চ্যালেঞ্জ ছবিটা, তার আগে যদি আমরা দেখি তো দেবদার প্রথমে একটা ছবি এসেছিলো যেটা অগ্নিশপথ, সেটা কিন্তু বক্স অফিসে একদমই চলেনি। বাট I love you ছবিটা খুবই একটা ভালো সাকসেসফুল ছবি হয়েছিল, যেখানে আমরা দেব এবং পায়েল সরকারকে একসঙ্গে দেখেছিলাম। এবং পরবর্তী সময় আমরা দেব এবং কোয়েল জুটিকে একসঙ্গে পাই প্রেমের কাহিনী ছবি, সেই ছবিটা ডেফিনেটলি খুব মিষ্টি একটা প্রেমের ছবি ছিল, দারুণ ছবি। এবং তার পাশাপাশি পরবর্তী সময়তেও আমরা কোয়েলের সাথে আবার একটা জুটি বাঁধতে যেটা মন মানে না, সেটা কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়। এবং এই সমস্ত ছবিগুলো তখন কিন্তু দেব অলরেডি বক্স অফিসে হিট দিয়েছে, কারণ তখন দেবের নামটা হয়তো সেইভাবে ছড়ায়নি, বাট দেবের গান বা দেব একটা ভালো হিরো বা ভালো মানে দেবের ছবি একটা ভালো হয়, তো সেরকম কিন্তু একটা আলোচনা কিন্তু দেবকে নিয়ে শুরু হয়েছিল। বাট দেব পুরোপুরি লাইমলাইটে আসে কিন্তু এই চ্যালেঞ্জ ছবির মাধ্যমে। এই চ্যালেঞ্জ ছবিটা বলা যায় যে দেবের যে আজকে সুপারস্টার হয়ে ওঠার পেছনে সবার প্রধান কারণ হচ্ছে চ্যালেঞ্জ ছবি। তো চ্যালেঞ্জ ছবিতে এমন কী ছিল যে ছবিগুলো অন্যান্য ছবির থেকে অনেকটা আলাদা করেছিল? প্রথমত হচ্ছে যদি বলি, এই ছবিতে প্রথম ভজগৌরাঙ্গের মতো কোনো একটা গান, যেখানে একটা পার্টি সং হচ্ছে, ওইভাবে ড্যান্স হচ্ছে, এবং তার পাশাপাশি গানটার যে বিট, যে বিজিএম, যে নাচ যেভাবে দেখানো হয়েছিল। প্রথমে ধরুন সিনেমাটা শুরু হচ্ছে দেবের এন্ট্রি, কলেজে দেবের এন্ট্রি আলাদাই, মানে এখনও পর্যন্ত যদি এন্ট্রিটা লাগানো হয় সিটি মারতে বাধ্য হবে, সেরকম একটা এন্ট্রি ছিল। এবং তারপর ওইখানে ওই লেভেলের অ্যাকশন, যেখানে একটা বিরাট বিরাট অ্যাকশন, ওই অ্যাকশনের পর সঙ্গে সঙ্গে আবার কিছুক্ষণ পরে একটা পার্টি সং, জাস্ট আলাদাই একটা আলাদাই ইমেজিন কাজ করছিল, আলাদাই মজা ছবিটা দেখার সঙ্গে, সত্যি কথা দারুণ। সত্যি কথা বলতে সেই জিনিসটা মানে জাস্ট সিটি মেরে হাতে মেরে পাগল হয়ে গেছিলো সেই মুহূর্তে। আমি সেই মুহূর্তে দেখতে গেছিলাম আমার বাড়ির কয়েকটা দাদাদের সাথে, বাট সেই সময় প্রত্যেকে সিটি মারছিল, চিল্লাচ্ছিল, ভাই 3-4 বার করে দেখেছে সিনেমাটা, দারুণ দারুণ। এবং তার পাশাপাশি এখানে অ্যাকশন সিনগুলো দেখুন, প্রথমে শুরুতে যে কলেজের অ্যাকশন সিনটা হয়েছে সেই অ্যাকশন সিনটার কথা বলি, বা দেখবেন যেখানে আর কি দেব শুভশ্রী যে মামার বাড়িতে থাকবে তখন সেখানে যে অ্যাকশন সিনগুলো হবে, সেখানে দেবের যে একটা বডি, একটা এত একটা হিরোর যে একটা বডি থাকে বা এরকম, সেই জিনিসটা কিন্তু আমরা প্রথম দেবকে দেখে দেখতে পেয়েছিলাম। তার আগে কিন্তু বাংলাতে কোনো হিরোর এতটা বডি বা এত এরকমভাবে অ্যাকশন করতে দেখিনি। এবং তাছাড়া লাস্ট মুহূর্তে যে চ্যালেঞ্জ নিবিনা সালা যখন গানটা হচ্ছে এবং সেই মুহূর্তে একটা হাওয়া দিচ্ছে এবং দেব যাচ্ছে পেছনে, ভিলেনগুলো যাচ্ছে এবং পাশে সেখানে পিলারগুলোতে দেব ঘুষি মারছে, এবং পরবর্তী সময় একজন যখন তাকে মানে কি বলবো শাবল নিয়ে মারতে আসছে, সেই মুহূর্তে সে দেখছে যে ওই পিলারগুলো খুলে খুলে পড়ছে, সেই মুহূর্তে সে ভয় পালাচ্ছে। সেই সিনগুলো ভাই আইকনিক, দারুণ প্রত্যেকটা সিন। তাছাড়া যদি আমরা একটা অ্যাকশন সিন বলছি, যে অ্যাকশন সিনটা ধরবে দেবকে মারবে, সেই সিনটা খুব ইমোশনাল টাইপের হয়ে যাবে। এবং তার পাশাপাশি যখন যে জায়গাটা ধরুন ক্লাইম্যাক্স মানে ইন্টারভেলের আগে একটা অ্যাকশন সিন রয়েছে, যেখানটা মানে দেব মেরে মানে রজতাভের কাছে কিন্তু ওই লোক ছেলেগুলোকে নিয়ে যায় এবং তারপরে তার সাথে একটা মানে কী বলবো একসঙ্গে একটা ক্ল্যাশ হয়, মানে রজতাভের সাথে একটা দেবের যে ক্ল্যাশ, সেই জায়গাটা দেখবেন। সেই জিনিসগুলো কোথাও না কোথাও গিয়ে এখন বাংলা সিনেমা থেকে পুরোপুরি উঠে গেছে, পুরোপুরি। এই জিনিসগুলো জাস্ট একটা আলাদাই মজা বা আলাদা একটা ফিল দিত। এবার যদি গানের কথায় আসি, জিৎ গাঙ্গুলির মিউজিক ভাই আলাদাই ছিল। এই ছবির দেখুন, এই ছবির কয়েকটা গান ছিল, মাহিয়ে মাহিবে বলে বা গজগৌরাঙ্গ একটা ড্যান্স সং ছিল। তার পাশাপাশি আপনি যদি একটা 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 জন্মদিনের সময় একটা দেখেছি তোমায় শ্রাবণে বলে একটা রোম্যান্টিক সং ছিল, এবং তার পাশাপাশি নচিকেতার একটা দুঃখের গান ছিল, এবং তার পাশাপাশি কলেজে একটা ছেলেদের যে মানে প্রত্যেকটা গান কিন্তু খুব যে দেখুন সেই সময় সবকটা গান যে বিশাল হিট হয়েছিল বলবো না, বাট ছবির গানগুলো কিন্তু ডেফিনেটলি ভালো ছিল। তো এটা বোঝা যায় যে তখন কিন্তু শুধুমাত্র ছবি কিন্তু সে শুধু ভালো ছবি হলে কিন্তু চলতো না, ছবির পাশাপাশি ছবির গান ভালো হতো, ছবিতে অ্যাকশন ভালো থাকতো, তার পাশাপাশি কমেডি কিন্তু দুর্ধর্ষ ছিল ছবির মধ্যে। এখানে এখানে আমরা যদি দেখি যে মানে এখানে যে দেবের সাইড ক্যারেক্টারটা যে করেছিল সে কমেডি দুর্দান্ত করেছিল, এবং তার পাশাপাশি খরাজ মুখার্জি এখানে কমেডিটাকে দুর্দান্তভাবে প্লে করেছিল। তো ওভারঅল যদি একটা বলা যায়, এই ছবিটা কিন্তু একটা কমপ্লিট কমার্শিয়াল ছবি ছিল, যেখানে সব কিছু ছিল, কমেডি ছিল, অ্যাকশন ছিল, নাচ ছিল, তারপরে কি রোম্যান্স ছিল, সমস্ত কিছুটা ছিল ছবিতে ভরপুর ছিল। এবং একটা ডিটেলিং একটা কমার্শিয়াল ছবিতে থেকে যা যা প্রয়োজন ছিল সব কিছু কিন্তু ছবির মধ্যে ছিল। এবং ডেফিনেটলি এটা কিন্তু একটা বিশাল বিশাল ছবি ছিল। এবং এই ধরনের ছবি সত্যি কথা বলতে খুব মিস লাগে যে এই টাইম যখন আমরা এই টাইমে তখন নতুন নতুন আমরা ছোটোবেলায় তখন এই ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি। তো ডেফিনেটলি এই ছবিগুলো আমাদের কাছে বিশাল কাজ করে। তো এই ধরনের ছবি আমরা এখন দেখতে পাই না, সেটা খুব কষ্ট লাগে। বাট এই ছবিটা ভাই আলাদাই লেভেলের একটা ছবি ছিল, আলাদাই লেভেলের। তোমরা কারা কারা চ্যালেঞ্জ ছবিটাকে দেখেছো এবং তোমাদের কেমন কী লেগেছিলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।